হারাম মনে করো, হালালটাকে হালাল মনে করো, হারামটাকে হারাম মানো আর হালালটাকে হালাল মেনে নাও। যে সমস্ত জিনিসগুলো পৃথিবীর মধ্যে আল্লাহ পাক হালাল করে পাঠিয়েছে সেটাকে হালাল মানো। হালালটাকে আপনি বলতে পারবেন না যে হারাম, বুঝেছেন না? হালালটাকে হারাম বলতে পারবেন না, আর হারামটাকে হালাল বলতে পারবেন না। বুঝে আসছে কথা? তাহলে এটা হচ্ছে 3 নম্বর। ইমাম আহমদ বিন হাম্বল বলেন, তিনটে হাদিসের উপর কোনো বান্দা কোনো বান্দি যদি আমল করে, যত হাদিসের কিতাব আছে সমস্ত হাদিসের উপরে তারা আমল করা হবে, সমস্ত হাদিসের উপরেই আমল করা হবে। তাহলে 3 নম্বর হচ্ছে হারামটাকে হারাম মানো আর হালালটাকে হালাল জানো। এই গান বাজনা, একটা উদাহরণ দিচ্ছি, গান বাজনাটা হালাল না হারাম? কি হারাম। যদি কেউ মনে করে হালাল চলবে, তার ঈমান চলে যাবে। হারামটাকে হারাম মানো, হালালটাকে হালাল জানো, তার উপর আমল করতে হবে, বুঝেছেন না? কেউ মনে করে যে গান বাজনা হারাম, হারামটাকে যদি মেনে নেয় যে হারাম তাহলে গুনাহ হবে, আর হারামটাকে যদি মনে করে হালাল তাহলে ঈমান চলে যাবে। মদ হারাম না হালাল? হারাম। কেউ যদি মনে করে হালাল, কি হবে? ঈমান চলে যাবে। গরুর গোস্ত হালাল না হারাম? হালাল। আর যদি কেউ মনে করে হারাম তাহলে কি হবে? ঈমান চলে যাবে। এই জন্য বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 63 নম্বর হাদিস, বুখারী শরীফের 63 নম্বর হাদিস, 63 নম্বর হাদিসের বর্ণনা, আল হালালু বাইয়িনুন আল হারামু বাইয়িনুন, হালালটাকে হালাল জানো, হারামটাকে হারাম জানো। এই তিনটে হাদিসের উপর যদি কোনো বান্দা কোনো বান্দি আমল করতে পারে, সমস্ত হাদিসের উপরই তার আমল হয়ে যাবে। তাহলে 1 নম্বর কি বলেছিলাম? ইন্নামা আমালু বিন্নিয়াত, আপনি যা কাজ করবেন আপনার নিয়তের উপরই নির্ভর করবে, সমস্ত কাজ আপনার নিয়তের উপরই নির্ভর করবে, বুঝতে পারছেন না? আপনি যে কাজ করেন না কেন নিয়তের উপরই নির্ভর করবে। 2 নম্বর কি বলেছিলাম মনে আছে? অতিরিক্ত সংযোজন করা যাবে না, অতিরিক্ত ইসলামের মধ্যে অতিরিক্ত সংযোজন করা যাবে না। যেটা আল্লাহর নবী বলে দিয়েছেন, যেটা আল্লাহ পাক বলে দিয়েছেন, এর বাইরে এবং ভিতরে অতিরিক্ত আপনারা সংযোজন করতে পারবেন না। যা হাদিস যা কোরআন বলেছে সেগুলি কি মেনে আমল করতে হবে, বাড়তি কোনো সংযোজন করা যাবে না। আর 3 নম্বর হচ্ছে হালালটাকে হালাল জানো আর হারামটাকে হারাম জানো। এই তিনটে হাদিসের উপরে যদি কেউ কোনো বান্দা কোনো বান্দি আমল করে তাহলে কি হবে? সমস্ত হাদিসের উপরেই আমল করা হলো। এইবারে চলুন এবার ওয়াজের দিকে যাই। এতক্ষণ ওয়াজ করিনি কিন্তু, এতক্ষণ ভূমিকা দিচ্ছিলাম শুধুমাত্র, বুঝেছেন না? এবারে যাই, আমি যে একটা আয়াত শরীফ পড়েছি, কোরআনে কারীম থেকে একটা আয়াত পড়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা ثم كان علقة فخلق فسوى فجعل منه الزوجين الذكر والأنثى أليس ذلك بقادر على أن يحيي الموتى। এই কোরআনে কারীম থেকে একটুখানি অংশ তেলাওয়াত করেছিলাম, এর অর্থটা কি একটু দেখে নিই। আলাম ইয়াকু, তোমরা কি জানো, নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা, নুতফা কি জিনিস? আল্লাহ পাক বলছেন তোমরা কি জানো নুতফা কি জিনিস? এই নুতফা হচ্ছে একটা মানুষের পুরুষের দেহ থেকে এক ফোঁটা নাপাক পানি, একে বলা হয় নুতফা। এই নুতফা থেকে আমি আল্লাহ পাক মানুষ তৈরি করেছি। সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, এর মধ্যে আবার গোস্ত পিণ্ড তৈরি করেছি। এই নুতফা মায়ের গর্ভে গিয়ে এক ফোঁটা নাপাক পানি গিয়ে তাকে কি হলো, মাংসই পরিণত করেছি, পিণ্ডই পরিণত করি। সুম্মা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া ফাজআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা, এরপরে এটাকে কি করেছি, জাকারা পুরুষ আর উনসা নারীতে তৈরি করেছি, পুরুষ এবং নারীতে তৈরি করেছি মায়ের গর্ভে সুন্দর করে। সারা পৃথিবীতে আল্লাহ পাক বলছেন তিনটা জিনিস আমি ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানতে পারবে না। তিনটে জিনিস একমাত্র আমার কাছেই রেখেছি, আমি জানাইনি। কোনো পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তাদেরকে সেই জ্ঞানের দ্বারা তারা রিসার্চ করে গবেষণা করে বার করতে পারবে। তার মধ্যে একটা, মায়ের গর্ভে কি সন্তান আছে। এখন বলবেন না, এখন তো আলট্রাসোনোগ্রাফি করে বোঝা যাচ্ছে নয় ছেলে আছে কি মেয়ে আছে, ওটা নয়। আলট্রাসোনোগ্রাফি কতক্ষণে করবে, 3 মাস 4 মাস হলে পরে তবে বোঝা যাবে সেটা নারী কি পুরুষ। আল্লাহ পাক বলছেন মিম্মানি নুতফাতাম মিম্মানি ইমনা, মায়ের গর্ভে যখন এক ফোঁটা নাপাক পানি গেল, সেইটাকে আমি কি বানাবো কোনো বিজ্ঞানীর ক্ষমতা নেই। সেটাকে আমি নারী পুরুষ বানাবো না নারী বানাবো, এই জানার ক্ষমতা আমি আল্লাহ পাক দেইনি। মায়ের গর্ভে পুরুষ হবে কি নারী হবে সেটা আমি আল্লাহ পাক গোপন রেখেছি, একমাত্র আমি আল্লাহ পাক জানি। এটা যখন 4 মাস কি 5 মাস হয়ে গেলে তারপরে আলট্রাসোনোগ্রাফি, এখন বিজ্ঞানিক বিশাল বিজ্ঞানের।
গবেষণা করে বলে, মানুষের মাথায় কতটুকু ব্রেন দিয়েছে গো? খুব সামান্য, খুব সামান্য। আল্লাহ পাক বলেছেন কোরআন শরীফে কি করেছিলেন? এই 4 রাকাত নামাজটা আল্লাহ পাক খুশি হয়ে রেখে দিয়েছিলেন, উম্মতি মুহাম্মাদের জন্য পাঠিয়েছিলেন। এই সময় জোহরের সময় 4 রাকাত আদায় করেছিলেন। এই জন্য আমরা জোহরের সময় 4 রাকাত নামাজ আদায় করি, জোহরের 4 রাকাত নামাজ। এবার হচ্ছে আসরের নামাজ করতে গিয়ে এলো, আসরের নামাজ করতে গিয়ে এলো। আসরের নামাজ হচ্ছে আপনার ইউনুস নবী মাছের পেটে গিলে ফেলেছে, মাছ খেয়ে ফেলেছিল, মনে আছে? জানা আছে সবাইয়ের? মাছ গিলে ফেলেছিল। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে কি করেছিলেন? একটা দোয়া পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহর প্রশংসা। হ্যাঁ, সেই মাছের পেটে কি করছেন? দোয়া পড়তে লাগলেন, এই আমার অন্ধকার থেকে, এই মাছের পেটের অন্ধকার থেকে আল্লাহ তুমি উদ্ধার করো, তোমার পবিত্রতা ঘোষণা করছি। কিনা 41 দিন ওই পেটে থাকার পরে মাছ কি করলো? ডাঙায় এসে বমি করে দিল। মাছ এসে দেওয়ার পরে ওই মাছের পেটের অন্ধকার, আসরের সময় এটা ঘটনাটা ঘটেছিল। হ্যাঁ, এটা কিতাবের মধ্যে কিন্তু দুটো আছে কথা, দুটো কথা আছে। একটা ঈসা আলাইহিস সালাম আর একটা ইউনুস আলাইহিস সালাম। কেউ কোনো ব্যাখ্যাকারী ঈসা আলাইহিস সালামের কথা বলেছেন, আবার কেউ ইউনুস আলাইহিস সালামের কথা বলেছেন, বুঝেছেন না? দুটোই আমি বলে দিচ্ছি। তাহলে ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে উদ্ধার পেলেন। ইউনুস আলাইহিস সালাম 4 রাকাত নামাজ পড়েছিলেন ওই আসরের সময়, যে আসরের ওয়াক্তে আমরা নামাজ আদায় করি। আর কোন কিতাবে লেখা আছে ঈসা আলাইহিস সালাম 4 রাকাত নামাজ আদায় করেছিলেন। ঈসা আলাইহিস সালাম কোথায় আছে এখন কেউ জানেন? চতুর্থ আসমানে আছে, সপ্তমে নয়, চতুর্থ আসমানে আছে। জিন্দা অবস্থায় তুলে নিয়েছেন আল্লাহ পাক। কেন? ঈসা আলাইহিস সালাম তো দোয়া করেছিলেন আল্লাহ পাকের কাছে, এই নবীর উম্মতদের এত মর্তবা, এত বেশি আল্লাহ পাক দিয়েছেন। হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম বলেছেন আমাকে নবী করে না পাঠিয়ে যদি উম্মত করে পাঠাতেন। নবী আল্লাহ পাক বললেন ঠিক আছে, আমি নবীও পাঠালাম, নবীর দপ্তর থেকে তোমার নাম কাটা হবে না, নবীকে নবী রইলে আবার উম্মতে মুহাম্মদকে পাঠানো হবে। জেন্দা অবস্থায় তুলে নিয়েছিলেন। কেমন করে তুলে নিয়েছিলেন? ইহুদিরা নাসারারা তাকে মারার জন্য চেষ্টা করে, সংক্ষেপে বলছি ভাই, ঘটনা লম্বা চওড়া, মারার জন্য চেষ্টা করেছিলেন। একটা ঘরের ভিতরে ঢুকে গিয়েছিলেন, ওই ঘরটা যখন ভাঙা হলো, ভেঙে কি করলেন? চতুর্থ আসমানে আল্লাহ পাক তুলে নিলেন। আর ঈসা আলাইহিস সালামের মতো একজন মানুষ তৈরি করে সেখানে বসে রাখলেন। আর ইহুদিরা তাকে হত্যা করলো। ইহুদির লোকে ইহুদিরাই হত্যা করে ফেললো, বুঝতে পারছেন না? কিন্তু ঈসা আলাইহিস সালাম কোথা? চতুর্থ আসমানে তুলে নিয়েছেন। এই চতুর্থ আসমানে গিয়ে আল্লাহ পাকের শুকরানা সমেত 4 রাকাত নামাজ আদায় করেছিলেন। এই 4 রাকাত নামাজ হচ্ছে আসরের নামাজ।
তাহলে দুটো বললাম, দুটো ঘটনা পাওয়া যায়, দুটোই বললাম, বুঝতে পারছেন না? কেন এখন আপনারা গিয়ে আলোচনা করবেন বলে এ ভুল বলেছে, ওই জন্য দুটোই বলে দিলাম। ইউনুস আলাইহিস সালামের ঘটনা আছে, আবার ঈসা আলাইহিস সালামের কেউ বলেছেন, কোনো মুফাসসির বা কোনো হাদিস ব্যাখ্যাকারীরা বলেছেন, কিতাবের লেখকেরা বলেছেন, দুটোই মত আমরা বলে দিলাম। এবার আসুন মাগরিব। মাগরিবের করাকাত নামাজ, করাকাত পড়ি না আমরা? 3 রাকাত নামাজ, 3 রাকাত কিন্তু নামাজ হয় না। 3 রাকাত নামাজ হয়? 3 রাকাত নামাজ হয় না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন তো, একজন নবী ছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরে গিয়ে, অনেক লম্বা চওড়া ঘটনা, বুঝেছেন না, ছেলেদের ভাইদের সাথে যখন মিলিত হলেন, 11টা ভাই মিলিত যখন হলো, হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালাম সেই জায়গায় গিয়ে ভাইদের সাথে যখন মিলিত হলো, সুখের সাথে শান্তির সাথে সব ভাইয়ের বাপ ভাই সব যখন মিলিত হয়ে গেল, ঘটনা কিন্তু লম্বা চড়া, সংক্ষেপে একদম জিস্ট বলে দিচ্ছি 1 মিনিটে। সব ভাইয়ের সাথে যখন মিলিত হলো, আনন্দের সাথে তখন 4 রাকাত নামাজের নিয়ত করেছে। 4 রাকাতে নামাজ নিয়ত করতে করতে 3 রাকাত নামাজ হয়েছে, সূর্য অস্ত চলে যাচ্ছে। সেই সময় সূর্য যখন অস্ত যায় তখন নামাজ পড়া কি চলবে না, তখন হারাম। দুটো অক্ত আছে, নামাজ হারাম, চলবে না, তাই তো? একটা হচ্ছে ফজরের অক্ত শেষ হয়ে যাবার পরে 20 মিনিট, ফজরের নামাজ অক্ত শেষ হয়ে যাবার 20 মিনিট ওখানে কোনো নামাজ চলবে না। আর মাগরিবে যখন সূর্য অস্ত চলে যাচ্ছে তখন কোনো নামাজ চলবে না। তখন ইউসুফ আলাইহিস সালাম কি করেছিলেন, ওই সূর্য যখন অস্ত চলে যাচ্ছিল 4 রাকাতের নিয়ত করেছে, ভালো করে শোনেন, 4 রাকাতের নিয়ত করে 3 রাকাতেই বসে পড়েছেন, সূর্য অস্ত চলে যাচ্ছে বলে 3 রাকাতই সালাম ফিরিয়ে দিয়েছিলেন। এই জন্য 3 রাকাত ওই মাগরিবের সময়ে আমরা ওই সময় 3 রাকাত নামাজ আদায় করি, বুঝতে পেরেছেন? এবার বাকি রইল কোনটে? ঈশার নামাজ ক রাকাত? ফরজ 4 রাকাত। ঈশার ফরজ 4 রাকাত। হযরত মুসা আলাইহিস সালামের নাম শুনেছেন। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে দাওয়াত দিতে গেলেন, ইজহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, রব্বুল আলামিন বলেন, ও মুসা, আমার ফেরাউনের কাছে দাওয়াত দাও। এর ঘটনা অনেক লম্বা চওড়া। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে দাওয়াত দিতে গেলেন। ফেরাউন তো চক্ষু চড়ক গাছ, হ্যাঁ চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, বুঝলেন? আরে একে তো আমি মানুষ করলাম। গণকরা বলল, এই সময় এমন একটা এইখানে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, তোমাকে হত্যা করবে, তাই তো? ফেরাউন কি করেছিল? বললো সেই বছরে লাখ লাখ পুত্র সন্তান সব কি করেছিল, মেরে দিয়েছিল, কিন্তু একটাকে বাঁচিয়ে রেখেছিল। কাকে? মুসা আলাইহিস সালাম কি, হ্যাঁ, ওই ভেসে ভেসে ভাসিয়ে দিয়েছিল। ঘটনা লম্বা চওড়া। যাই হোক, মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে দাওয়াত দিতে গেল, দাওয়াত দেওয়ার পরে ফেরাউন কি করলো? তাড়া করলো একে মারবে বলে। চতুর্দিক থেকে তার দলবলকে বললো একে হত্যা করো। যখন দৌড় কাটিয়েছে, দৌড় কাটতে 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 মিশরে নীল নদের সামনে এসে হাজির। নীল নদের সামনে এসে হাজির। এবার কি করবে? ডান দিকে শত্রু, বাম দিকে শত্রু, পিছনেও শত্রু, আর সামনে আছে নীল নদ, পাকড়াও। এবার আল্লাহ বলছেন, আল্লাহ আমি তো পাকড়াও হয়ে গেছি, ধরা পড়ে গেছি। আল্লাহ বললেন ইন্নাল্লাহ মাআনা, আমি তোমার সাথে আছি। মুমিনদের সাথেও আমাদের সাথেও আল্লাহ পাক আছে। যারা মুমিন খাঁটি, আল্লাহ পাক বলছে ইন্নাল্লাহ মাআনা, আমি তোমাদের সাথে আছি। মুসা আলাইহিস সালাম বললেন ভয়, মুসা আলাইহিস সালামকে বললেন ভয় নেই, আমি তোমার সাথে আছি, মারো চাবুক। তোমার হাতের লাঠিটা, মুসা আলাইহিস সালামের লাঠিটা কি হলো? নীল নদের মধ্যে আঘাত করলেন, সাতটা রাস্তা হয়ে গেল, সাতটা প্রশস্ত রাস্তা হয়ে গেল। এই সাতটা প্রশস্ত রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালামের দলমাল নিয়ে পার হয়ে চলে গেলেন নীলনদ। মাঝখান দিয়ে পার হয়ে যখন চলে ওপারে যখন উঠে গেছে, ফেরাউন তখন দেখছে রে রাস্তা তৈরি হয়ে গেছে, সুন্দর রাস্তা, আমরাও যাই না কেন মুসাকে হত্যা করার জন্য। তখন দলবল নিয়ে যখন চলে গেছে, মাঝ রাস্তায় যখন চলে গেছে, এবার চতুর্দিক থেকে পানি এসে সব পাকড়াও করে ফেলেছে এবং কি হচ্ছে, নাকানি চুবানি খাচ্ছে, সব সব শেষ। ফেরাউন তখন কি আল্লাহ ফেরাউনকে বাঁচিয়ে রেখেছিলেন, ওর দলবলকে সব শেষ করে দিলেন। মুসা আলাইহিস সালামকে মারার জন্য যারা চেষ্টা করেছিল।